গল্প ক্যালগার্থ হলের জীবন্ত খুলি। আজকের লেক উইন্ডারমেয়ারের কাছে ছোট এক খামার ছিল 1700 দশকের প্রথম দিকে। ওটার মালিক ছিল গরিব কৃষক ক্রাস্টার কুক ও তার স্ত্রী ডরথি। কঠোর পরিশ্রমী ছিল তারা। নিজেদের সম্বল বলতে ছিল ছোট একটা কটেজ ও কয়েক একর জমি। ওগুলো আপন সন্তানের মতোই প্রিয় ছিল তাদের। ক্রাস্টারের পৈতৃক সূত্রে পাওয়া ওগুলো। তাদের চারপাশের সমস্ত জমির মালিক ছিল মাইলস ফিলিপসন। খুবই ধনী, প্রভাবশালী ছিল তার পরিবার। কোনো পদবি যদিও ছিল না, কিন্তু মধ্যযুগীয় নাইটদের মতো মান মর্যাদার অধিকারী ছিল মাইলস। তার স্ত্রী ছিল অল্প বয়সী এবং খুবই সুন্দরী। একবার তারা ঠিক করলো একটা ম্যানর হাউস নির্মাণ করবে, কিন্তু সমস্যা দেখা দিল কোথায় করবে তাই নিয়ে। নিজের শ শ একর জমির কোথাও ওটাকে মানাবে বলে মনে হলো না মাইলসের। তার এবং তার স্ত্রী দুজনেরই মনে হলো প্রতিবেশী কুকের জমি একমাত্র উপযুক্ত জায়গা যেখানে ম্যানর হাউস মানাবে ভালো। কিন্তু বাসনা পূরণ হয় না ফিলিপসনদের। প্রতিবারই তাদের জমি বিক্রি করার প্রস্তাব দীর্ঘতার সাথে ফিরিয়ে দিল কুক ও ডরথি। কোনো মতেই বাপদাদার ভিটে বেচবে না তারা। দফায় দফায় জমির দাম বাড়িয়ে তাদের লোভের ফাঁদে ফেলার নিরলস চেষ্টা চালিয়ে গেল মাইলস ফিলিপসন। তবু লাভ হলো না। ওরা বেচবে না তো বেচবেই না। প্রত্যাখ্যাত হতে হতে মেজাজ খিচড়ে গেল প্রভাবশালী ফিলিপসদের। ত্যক্ত হয়ে উঠল তারা। প্রতিজ্ঞা করল যে করে হোক ওই জমি থেকে কুক দম্পতিকে দূর করে তবে ছাড়বে। কিন্তু তা কি করে সম্ভব? বুদ্ধিটা দিল মিসেস ফিলিপসন। কয়েকদিন পর সকালে ঘোড়া ছুটিয়ে প্রতিবেশী কুকের কটেজে এলো মাইলস ফিলিপসন। আন্তরিকতার সাথে হাত মেলালো কুকের সাথে, জানালো তার জমি কেনার ইচ্ছে বাতিল করে দিয়েছে সে। ঠিক করেছে নিজের জমিতেই ম্যানর হাউস বানাবে। সেই সাথে অতীত ভুলে যাওয়ার অনুরোধ করল সে কুককে। বলল, রাগ বা উত্তেজনার মাথায় যদি কখনো কড়া আপত্তিকর কিছু বলে থাকে সে, কুক যেন তা ক্ষমা করে দেয়। ক্ষমা করল কুক, কিন্তু তাতে মাইলসের মন ভরে না। কুক ও তার স্ত্রীকে বড়দিনে তার বর্তমান ম্যানর হাউসের পার্টিতে নিমন্ত্রণ করল সে। আগু পিছু চিন্তা না করে রাজি হয়ে গেল ওরা। বড়দিনের তখন 8-10 দিন বাকি। খুশি মনে ফিরে গেল সে।
এদিকে কুক ডরথিও খুশি। ধনী প্রভাবশালী প্রতিবেশীটির মত সত্যি বদলেছে বুঝতে পেরে। নইলে কি আর ওদের মতো গরিবকে নিমন্ত্রণ করত সে? সব ভুলে পার্টি কতখানি জাঁকজমকপূর্ণ হবে তাই কল্পনা করতে বসল ওরা। এর আগে প্রতি বছর দূর থেকে পার্টিতে আগতদের দেখেছে কুক ও ডরথি। কাউন্টিতে যত ধনী ধনী আছে প্রায় সবাই আসে ফিলিপসনের পার্টিতে, সঙ্গে তাদের স্ত্রীরা থাকে। সিলক আর সাটিনে মোড়া পুতুলের মতো লাগে তাদের দেখতে। ওসবের সঙ্গে থাকে ফার ও ঝলমলে অলঙ্কার। ঘোড়ায় টানা সুন্দর সুন্দর গাড়িতে আসে সবাই। তাদের পাশে ওরা একেবারেই বেমানান। কুক দম্পতি জানে, কিন্তু কি আর করা, না গেলে প্রতিবেশীকে অপমান করা হবে। সে ভাববে ওরা তাকে মন থেকে ক্ষমা করেনি। অতএব দিন গুনতে থাকলো তারা অস্বস্তির সাথে। বড়দিন এলো। নিজেদের সবচেয়ে সেরা ড্রেস পরে পার্টিতে যোগ দিল কুক দম্পতি। কিন্তু তারপরও নিজেদেরকে আমন্ত্রিত ধনী অতিথিদের পাশে বিশ্রী রকম বেমানান লাগলো নিজেদের। তারা যাতে কোনোভাবে বিব্রত না হয় সেদিকে কড়া নজর রাখল মাইলস ও তার স্ত্রী। ফলে প্রথম পর্বে মোটামুটি ভালোই উতরে গেল দুজনে। সমস্যা দেখা দিল ডিনার খেতে বসে। লম্বা ডাইনিং টেবিলে মুখোমুখি ও দুপাশে বসা ঝলমলে পোশাকের নারী পুরুষের দল ভীষণ অস্বস্তিতে ফেলে দিল তাদেরকে। সারাক্ষণ আড়ষ্ট হয়ে বসে থাকল ক্রাস্টার ও ডরথি। প্লেট থেকে মুখ প্রায় তুললই না লজ্জায়। ক্রাস্টারের সামনে রাখা ছিল একটা কাছের বাউল। ওতে ছিল অনেকগুলো খাঁটি সোনার মোহর। চকচকে ধাতব মুদ্রাগুলোর দিকে বারে বারে তাকাতে লাগলো সে। তাই দেখে একসময় ফিলিপসনের স্ত্রী ঠাট্টা করে বলে উঠল, সোনাগুলো তোমার খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে মিস্টার কুক। তা অবশ্য হওয়ারই কথা, হাজার হোক সোনা তো। তার এই মন্তব্যে টেবিলের প্রত্যেকে তাকালো ক্রাস্টার ও বাউলটার দিকে। লজ্জায় লাল হয়ে উঠল ক্রাস্টার। বিড়বিড় করে কিছু বলল। এরপর অন্যদিকে মন দিল অতিথিরা। তবে ক্রাস্টার যে এক মনে সোনার মুদ্রা দেখছিল সেটা সবার মনে গাঁথা হয়ে গেল। ডিনার শেষে রীতি অনুযায়ী বেশ কিছুক্ষণ ম্যানর হাউসে থাকলো কুক দম্পতি। তারপর গৃহকর্তা ও কর্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিল। পরদিন ভোরে একদল সৈন্য এসে ঘেরাও করলো তাদের কটেজ। দুজনকে ধরে পৃথক দুই জেলে ভরে দিল। গ্রেপ্তারের কারণ বারবার জানতে চাইল তারা, কোনো লাভ হলো না, কেউ কিছুই বলল না। এক সপ্তাহ পর বিচারের জন্য সেল থেকে কোর্টে আনা হলো কৃষক দম্পতিকে। তখনই তারা প্রথম জানল তাদের অপরাধ সম্পর্কে। এক বাউল সোনার মুদ্রা চুরি করেছে তারা ফিলিপসনের ম্যানর হাউস থেকে, মিসেস ফিলিপসনের সম্পত্তি।
সাক্ষীর বক্সে দাঁড়িয়ে ঘটনা যে সত্যি গড়গড় করে তা বলে গেল মহিলা। বড়দিনের ফিস্টের সময় সোনার মুদ্রায় ভরা বাউলটা ডাইনিং টেবিলে রাখা ছিল, বলে চলল সে। বন্দির সামনেই ছিল। ক্রাস্টার এমনভাবে ওগুলোর দিকে তাকিয়েছিল দেখে অবাক হয়েছিল সে। পরিষ্কার লোভনীয় দৃষ্টি ছিল সেটা। কাজেই তার স্থির বিশ্বাস ওগুলো ক্রাস্টারই চুরি করেছে। তার তাকিয়ে থাকার ব্যাপারটা সত্যি কিনা বিচারকের এই প্রশ্নের জবাব দেওয়ার লোকের অভাব হলো না। ফিলিপসনদের সেদিনের আমন্ত্রিত অনেকেই এক বাক্যে বলল সত্যি। তার দুই চাকর জানালো, অতিথিরা প্রত্যেকে যখন ডিনার শেষে হলরুমে নাচছে তখন অভিযুক্তদের ব্যাঙ্কোয়েট হলে দেখেছে তারা। সবশেষে বাউলটা হাজির করা হলো আদালতে। দুজন সৈন্য শপথ করে বলল, ওটা তারা ক্রাস্টারের কটেজের এক বেডরুমে পেয়েছে সার্চ করার সময়। এত সমস্ত সাক্ষ্য প্রমাণের মুখে হতভম্ব ভীত সন্ত্রস্ত কুক দম্পতির কোনো কথাই কানে তুলল না বিচারক। তখনকার আমলের অমানবিক নিষ্ঠুর আইন মোতাবেক ফাঁসির আদেশ হলো ক্রাস্টার ও ডরথির। আদেশ শুনে কেঁপে উঠল তারা। ডকের কাছেই বসা মাইলস ফিলিপসনের দিকে ঝুঁকে দাঁড়ালো ডরথি। তীব্র ঘৃণার সাথে সাপের মতো ফোঁসফোঁস করে বলল, ঈশ্বর বলে কেউ যদি থেকে থাকে তাহলে তোমার আমাদের জমি গ্রাস করার ইচ্ছে কোনোদিনও পূরণ হবে না মাইলস ফিলিপসন। তুমি, তোমার স্ত্রী বা তোমাদের বংশধরের কেউই শান্তিতে থাকতে পারবে না ওখানে। সব হারাবে তোমরা। আজ যারা আমাদের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিল, নির্মম পরিণতি হবে তাদেরও। মনে রেখো, আমি আর আমার স্বামী তোমাদের পিছনে ছায়ার মতো লেগে থাকব। যেখানেই যাও মুহূর্তের জন্যও শান্তি পাবে না তোমরা, সারা জীবনেও না। কদিন পর এক ক্রস রোডে কুক দম্পতির ফাঁসির আদেশ কার্যকর হলো। দড়ি কেটে লাশ দুটো নামানোর আগেই তাদের কটেজ ভেঙে ফেলতে লোক লাগিয়ে দিল মাইলস ফিলিপসন। জঞ্জাল সাফ করে কদিনের মধ্যেই তার জায়গায় নতুন ম্যানর হাউস নির্মাণের কাজ শুরু হয়ে গেল। তার নাম রাখা হলো ক্যালগার্থ হল। প্রায় এক বছর লাগলো কাজ শেষ হতে। বড়দিনের কয়েক সপ্তাহ আগে নতুন ম্যানর হাউসে উঠে গেল ফিলিপসন পরিবার। বড়দিনে আগের বারের চেয়ে বহুগুণ জমজমাট পার্টির আয়োজন করলো তারা। সিলক আর শাটিনে মোড়া অতিথিদের কল গুঞ্জনে মুখর হয়ে উঠল বাড়ি। ঝাড়বাতির আলোয় মেয়েদের দামি অলঙ্কার থেকে থেকে ঝিলিক মারছে।
থেকে থেকে ঝিলিক মারছে। ডরথির অভিশাপের কথা কারো খেয়ালই নেই। ডিনারের মাঝামাঝি পর্যায়ে মিসেস ফিলিপসন উঠে পড়ল টেবিল ছেড়ে। ওপরতলার বেডরুম থেকে নতুন এক সেট অলঙ্কার এনে বান্ধবীদের দেখাবে। সে আমলে বিদ্যুৎ তো নয়, গ্যাসও ছিল না। শুধু মোমবাতির আলোয় কোনো মতে আলো হয়ে আছে হলরুম। প্রশস্ত সিঁড়ির পুরোটা আধো আলো আধো অন্ধকারে ডুবে আছে। নিজের সৌভাগ্য জাহির করতে ব্যস্ত মহিলার সেদিকে খেয়ালই নেই। একটা মোমবাতি নিয়ে একাই তরতর করে উঠে যেতে লাগলো। বেশ কয়েক ধাপ উঠে বাঁক খেয়েছে সিঁড়ি। ঘটনাটা সেখানেই ঘটল। মোমবাতির কাঁপা আলোর সামনেই কিছু একটা দেখে মুহূর্তে পাথরের মূর্তি হয়ে গেল মহিলা। ধমনীর চলমান উষ্ণ রক্ত বরফ হয়ে উঠল। থরথর করে কাঁপতে লাগলো সে। তীব্র আতঙ্কে ঘাম দেখা দিল কপালে। সিঁড়ির সূক্ষ্ম কারুকাজ করা দামি কাঠের হাতলে পাশাপাশি বসে আছে একজোড়া মাথার খুলি, একটা পুরুষের, অন্যটা নারীর। গাঢ় রঙের দীর্ঘ ঘন চুল ঝুলছে পরেরটা থেকে। কিছুক্ষণ অনড় থাকলো ও দুটো, তারপর ঠোঁট ফাঁক হলো, দুদিকে প্রশস্ত হতে শুরু করলো হাসির ভঙ্গিতে। তীব্র আতঙ্কে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল সে। মোমবাতি ফেলে কয়েক লাফে সিঁড়ি অতিক্রম করে তীরবেগে ডাইনিং হলের দিকে ছুটল। তার চিৎকারে ততক্ষণে পার্টির আনন্দ উল্লাস থেমে গেছে। অনেকক্ষণ পর একটু সুস্থির হয়ে কাঁপা কাঁপা গলায় ঘটনা ব্যাখ্যা করল মহিলা। পার্টির প্রায় সবাই জড়ো হলো সিঁড়ির গোড়ায়। সাহস করে এক ধাপ দুধাপ করে উঠতে লাগলো। জায়গা মতো পৌঁছে সবাই দেখলো ঘটনা সত্যি। তখনও আছে খুলি দুটো, তবে হাতলে নয়, সিঁড়ির ধাপে। অতিথিদের মধ্যে থেকে দুর্দান্ত সাহসী একজন তলোয়ার বাগিয়ে সেদিকে এগোলো। খোঁচা লাগালো পুরুষ খুলিটাকে। একটা শব্দ হলো, নড়ে উঠল ওটা। এটা ঠিক না হয়েই যায় না, চেঁচিয়ে বলল সে। নিশ্চয় কেউ মজা দেখার জন্যে এনেছে ওগুলো। গুঞ্জন শুরু হলো, কে করতে পারে কাজটা তা নিয়ে গবেষণায় মেতে উঠল প্রত্যেকে। শেষ পর্যন্ত সন্দেহ করা হলো এক ছোকরা চাকরকে। হাত পা বেঁধে তাকে এক অন্ধকার সেলারে আটকে রাখা হলো। অপরাধ স্বীকার না করা পর্যন্ত মুক্তি নেই। খুলি দুটোকে তুলে ছুঁড়ে ফেলে দেয়া হলো কোর্ট ইয়ার্ডে। একসময় পার্টি শেষ হলো, ঘুমিয়ে পড়ল নতুন ম্যানর হাউস। রাত 2টোর দিকে ঘুম ভেঙে গেল ফিলিপসন দম্পতির। চড়া পর্দার তীক্ষ্ণ টানা চিৎকারে বাড়ির সাথে নিজেরাও কেঁপে উঠল তারা। সে কি ভয়াবহ চিৎকার, যেন অসহ্য যন্ত্রণায় চেঁচাচ্ছে একজোড়া নারী পুরুষ।
থেকে যাওয়া আমন্ত্রিতদের ঘুমও ভাঙল। রাতের পোশাকেই বেডরুম থেকে বেরিয়ে এলো তারা। সবাই হতচকিত, ভীত। কয়েকজন এগোলো চিৎকার কোথা থেকে আসছে দেখতে। বেশিক্ষণ খুঁজতে হলো না। দেখা গেল কোর্ট ইয়ার্ডে ছুঁড়ে ফেলে দেয়া খুলি দুটোই এর উৎস। কি করে যেন বাড়ির ভিতরে চলে এসেছে ওগুলো। সিঁড়িতে বসে আছে। মানুষের সাড়া পেয়েই চেঁচাতে শুরু করলো ওগুলো। একদম নীরব হয়ে গেল। কিন্তু অতিথিদের কারো মনে বিন্দুমাত্র সংশয় রইল না যে কাজটা কার বা কিসের। বাকি রাতটুকু আর কোনো সমস্যা হলো না। নীরব থাকলো খুলি, তবে জায়গা ছেড়ে এক চুল নড়ল না। কারো সাহস হলো না ও দুটোকে বাইরে ফেলে দিতে, কারণ ততক্ষণে সবাই বুঝে ফেলেছে ক্যালগার্থ হলকে কেন্দ্র করে কি চলছে। ডরথির অভিশাপের কথা মনে পড়ে গেছে সবার। খুব ভোরে একে একে কেটে পড়ল অতিথিরা। সাহায্য করার মতো কাউকে না পেয়ে মাইলসন নিজেই এক পুকুরে ফেলে দিয়ে এলো ও দুটোকে। দিনটা কাটল থমথমে পরিবেশের মধ্যে দিয়ে। ভয়ে আতঙ্কে সারাক্ষণ কাটা হয়ে থাকলো ফিলিপসন দম্পতি। মুখ চুনের মতো সাদা। পরের রাতেও সেই একই কাণ্ড। বেডরুমের মজবুত বন্ধ দরজার ওপাশ থেকে থেকে সেই কলজে হিম করা চিৎকার চলল ভোর পর্যন্ত। সকালে খুলি দুটোকে যথারীতি আগের জায়গাতেই দেখা গেল। বেশিরভাগ চাকর ওই দিনই ক্যালগার্থ হল ছেড়ে পালালো। সামান্য যে কজন গেল না, তারাও জানিয়ে দিল সন্ধ্যের আগেই হল থেকে চলে যাবে তারা। সকালে ফিরবে আবার, অর্থাৎ রাতে কেউ থাকবে না। ষড়যন্ত্রকারী লোভী ফিলিপসন পরিবারের জীবন বিষাক্ত হয়ে উঠতে লাগলো ক্রমে। সামাজিক রীতি অনুযায়ী প্রায়ই যে সমস্ত ঘনিষ্ঠ পারিবারিক বন্ধুরা সৌজন্য সাক্ষাৎ করতে আসতো, তারা আসা বন্ধ করে দিল। শেষ পর্যন্ত এমন অবস্থা হলো যে নিমন্ত্রণ জানালেও আসে না কেউ। সম্পূর্ণ বান্ধবহীন নিঃসঙ্গ হয়ে পড়ল তারা। একই সাথে আরও নতুন বিপদের সম্মুখীন হতে হলো মাইলসন ফিলিপসনকে। তার ব্যবসায় লোকসান হতে থাকলো ক্রমাগত। মৃত্যুর আগে ছেলেদের জন্য বলতে গেলে হলটা ছাড়া আর কিছুই রেখে যেতে পারেনি সে। নতুন প্রজন্ম যখন হলের কর্তৃত্ব পেল, তখন আবার নতুন করে আরম্ভ হলো খুলির সেই পুরানো তাণ্ডব। অবশ্য কাউন্টির ইতিহাস অনুযায়ী আসল দুই শত্রুর মৃত্যুর পর তাদের চেঁচানিতে আগের সেই তেজ ছিল না এবং বড়দিনকে ঘিরেই শুরু হতো ক্রাস্টার ও ডরথির যত কর্মকাণ্ড।
যেদিনকে কেন্দ্র করে বিনা দোষে মৃত্যু হয় তাদের। জানা যায় ফিলিপসনের ছেলে বাপের চেয়েও গরিব অবস্থায় মারা যায়। পরের কয়েক প্রজন্মের অবস্থা ছিল খুবই শোচনীয়। সর্বশেষ ফিলিপসন মারা যায় পথের ভিখিরি হয়ে। সমাপ্ত।